আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমাকেও সুস্থ রেখেছেন। আশা রাখবো আপনারাও যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। শুভকামনা রইল। যারা খামার করার ইচ্ছুক তাদের প্রতি আমি দুটি কথা বলবো। অনেক সময় আপনারা ইউটিউবে দেখে খামার শুরু করেন, কিন্তু এইভাবে আপনি খামার শুরু করে কখনো লাভবান হতে পারবেন না। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বুঝার আছে। তাই সব কিছু শিখে বুঝে, মেডিসিন বিষয়ে কিছু বুঝে আপনি যদি খামার করেন, ইনশাল্লাহ খামার থেকে আপনি লাভবান হতে পারবেন। 10-20 হাজার, 50,000 টাকা কোনো ব্যাপার নিয়ে আল্লাহ যদি রহম করেন, আর সঠিকভাবে যদি আপনি খামার পরিচালনা করতে পারেন। তো সঠিকভাবে খামার পরিচালনা করতে হলে আপনাকে অনেক অনেক ধৈর্য ধারণ করতে হবে, যেটা আপনি সবাই এই ধৈর্য ধারণ করতে পারে না। আপনাকে 1 বছর, 2 বছর ধৈর্য ধারণ করে থাকতে হবে। এটার পিছনে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন বা খামার দেওয়ার ইচ্ছুক, আমি দেখেন একসাথে চীনার হাঁস, রাজহাঁস, অরিজিনালি দেশি মুরগ, টার্কি মুরগ, তিতির মুরগ সব একসাথে পালন করতেছি। তাই আমার এই ভিডিওটা দেখে আপনারা কখনো একসাথে পালন করবেন না। যদি একসাথে পালন করেন, আপনারা লসের সম্মুখীন হবেন আর আমাকে গালি দিবেন যে আবুল ভাইয়ের ভিডিও দেখে আমি খামার করেছিলাম, আজ লসের সম্মুখীন। তাই আমার লাখান আপনি যদি খামার করতে চান, তাহলে আপনাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে নামাজ পড়ে চাইতে হবে। আল্লাহ চাইলে আপনিও এইভাবে একদিন হতে পারবেন সফল খামারি। আমি কিভাবে খামার শুরু করেছিলাম সেটা যদি আপনাদেরকে বলি, আপনারা মোটেও বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাস করার কথাও না। আমি প্রথমে দুটি চীনার হাঁস দিয়ে খামার শুরু করেছিলাম এবং দুটি টার্কি মুরগ দিয়ে আমি খামার শুরু করেছিলাম। 30টি মুরগি দিয়ে আমি খামার শুরু করেছিলাম। 19টি তিতির দিয়ে আমি খামার শুরু করেছিলাম। এই আমার প্রথম খামারের যে পুঁজি সেটা। 30টা মুরগ থেকে আমি বাজার থেকে যখন এনেছিলাম, 20টি মুরগই এক মাসের মধ্যে মারা গেল। আমাকে অনেকে বলেন যে এইভাবে মুরগ মারা যাবে, এই সমস্ত দিয়ে আপনি কি লাভবান হতে পারবেন, এই সমস্ত করে আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনারাও চাইলে এইভাবে খামার শুরু করবেন না। রইল 20টি মুরগি থেকে 10টি মুরগ, 20টি তিতর নিয়ে আসছিলাম, 19টি তিতর মারা গেল, একটি তিতর রইল। এরপরেও আমি হাল ছাড়ি নাই। হাল ছাড়ি নাই এই জন্য যে যদি অনেকে মানুষে যখন করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন যে চেষ্টা করো, সবর করো, ধৈর্য করো, ধৈর্য ধারণ করো, তাহলে কেন আমি পারবো না? তাই আমিও আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে চাইতাম আর বলতাম, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি কোনো ধৈর্য হারা হয়ে নাই। 20টি মুরগ মারা যাওয়ার পরে 10টি মুরগ থেকে আমার প্রথম খামার উৎপন্ন শুরু, দেশি মুরগি। 19টি তিতর মারা গেল, একটি তিতর রইল, সেটা বেশ, আমি সেটা মুরগা হয়ে গেল, সেটা আমি পরে একটি তিতর বিক্রি করে দিলাম। আরও 14টি তিতর নিয়ে আসলাম আরও কিছুদিন পর। এখন ওই 14টি তিতর থেকে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ফলাফল পেয়েছি, কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে। 20টি মুরগ যখন মারা গেল আমার, 10টি মুরগ থেকে আমি প্রথমে অনেকগুলা বাচ্চা মারা গেছে। সেটা যদি আপনাদেরকে বলি, আপনারা কখনো বিশ্বাস করবেন না। তাই যেটা আমি বলতেছি, আমি সত্য কথাটাই বলতেছি। 20টি মুরগের একসাথে আমার প্রায় 70-80টা বাচ্চা মারা গেল। এরপরে আবার বাচ্চা করাইলাম মুরগি দি, তখন আমি বাচ্চা করাইতাম।
কিছু বাচ্চা বাঁচে, কিছু বাচ্চা মারা যায়। এইভাবে তখন আমি করলাম কি, কেন মারা যায়, কি বিষয় নিয়ে মারা যায়, আমাকে এটা অর্জন করতে হবে। আমার মনের মধ্যে সেটা আসলো। তাই আমি বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হলাম, বিভিন্ন ফার্মের ইউটিউবের থেকেও আমি দেখা শুরু করলাম ইউটিউব। আমি কিন্তু ইউটিউব দেখে খামার শুরু করি নাই। আমি এর আগেও কিছু মুরগ আমি আমার বাড়িতে পালতাম, দুই চারটা পাঁচটা সব সময়। তাই সামান্য সামান্য কিছু অভিজ্ঞতা আমার ছিল। তখন আমি ইউটিউব দেখে খামার শুরু করলাম। শুরু করা ইউটিউব দেখে তখন আমি খামারে কিছু ঔষধ মেডিসিন দিলাম। তো কিছু ইউটিউবের কথা সত্য হয়, কিছু আবার মিলে না। তাই হয়তো আমার ব্যর্থতা, আমি ঔষধ ঠিক মতন ব্যবহার করতে পারি না বিধায় মিলে না। তাই আমি ইউটিউবার ভাইদেরকে দোষিব না, কারণ কেউ চায় না একজন মানুষ একজনের সাথে একজনের কথা শুনে সে লসের সম্মুখীন হোক। তাই আমি কিছু ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে এখান থেকে কিছু কিছু আমি সাজেশন নিলাম, দুই চারটা কিছু ভালো মেডিসিনের অভিজ্ঞতা হলো, কিছু বোর্ডিং শিখলাম, বাচ্চা কিভাবে বোর্ডিং করা হয়, বাচ্চাকে প্রথম কি মেডিসিন দিতে হয়। এইভাবে শিখতে শিখতে আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এই পর্যন্ত চলে আসছি। আপনারাও চাইলে একদিন এইভাবে হতে পারবেন। আমি যখন হতে পারছি, আপনারা যদি মনের মাঝে আনেন যে উনি আবুল ভাই যখন করতে পারছে, আমরা কেন করতে পারবো না? হ্যাঁ, আপনিও পারবেন ইনশাল্লাহ। পারবেন না কেন? মানুষের অসাধ্য কোনো কিছু নেই। ধৈর্য ধারণ করতে হবে এবং খামারের পিছনে সময় ব্যয় করতে হবে। এখানে অনেক ইউটিউবার ভাই বলেন যে আপনি 2 ঘন্টা কাজ করলে খামারে হয়ে যাবে, সকালে 2 ঘন্টা কাজ করবেন, বিকেলে 2 ঘন্টা কাজ করবেন, হয়ে যাবে। কিন্তু আমি এটার থেকে একটু দ্বিমত পোষণ করতেছি, 2 ঘন্টা কাজ করে আপনি কখনো শিখতে পারবেন না। আপনি সকালে 2 ঘন্টা কাজ ঠিক আছে, 2 ঘন্টা কাজ সকালে করলে সব কিছু হয়ে যায়, পানি ঔষধ পানি দেওয়া হয়ে যায়। কিন্তু এরপরে আরও 3-4 ঘন্টা এটার দেখা লাগে যে পানির পাত্রত ময়লা পড়ছে নি, খাদ্যর বাটিতে খানি ময়লা আছে নি, কোনো মুরগ কোনো দিকে জিমাইতেছে নি, কোনো মুরগ কোনো টুকরা টুকরি করে কোনোটা কি একটা আরটারে মারা যাচ্ছে কি না। এরা কিন্তু টুরকা টুরকিটাই করে বেশি মুরগে। দেশি মুরগের নিয়ম, ওরা বেশি টুরকা টুরকি করে। তাই ইডি দেখা আপনার অতি জরুরি, এটার থেকে আপনি শিখতে হবে। খালি যে আপনি মেডিসিন দিয়ে আপনি শিখে যাবেন বা লাভবান হবেন, তা কিন্তু হতে পারবেন না। প্র্যাকটিক্যালি আপনি কাজ করতে হবে। মানুষের সাথে, মানুষের উপর নির্ভরশীল হয়ে আপনি কখনো কাজ করতে পারবেন না, লাভবান হতে পারবেন না। আপনি নিজে অভিজ্ঞতা অর্জন করতে হবে, করে মানুষকে এইভাবে চালাইতে হবে। এইভাবে যদি আপনি খামার করেন, আপনি ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তবে আপনারা নতুন যারা খামারি, আপনারা প্রথমে একটি বিষয় নিয়ে খামার শুরু করবেন। যদি মুরগি দিয়ে শুরু করেন, আপনি প্রথমে 10টি মুরগি দিয়ে শুরু করতে পারেন। টার্কির খামার যদি করতে চান, আপনি প্রথমে 50টি বাচ্চা নিয়ে খামার শুরু করেন। তিতিরির খামার করতে গেলে আপনি প্রথমে 20টি তিতির নিয়ে খামার শুরু করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন, অনেক লাভবান হবেন, আপনি লসের সম্মুখীন হবেন না। হ্যাঁ, 20টি তিতির আপনি যখনই প্রথমে শুরু করবেন, আপনি দেখবেন অনেক রোগের সম্মুখীন হবেন, অনেক রোগের সম্মুখীন হবেন। তাই আপনি ধৈর্যহারা না হয়ে আপনি এইভাবে চালিয়ে যেতে হবে। এবং আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন, ফলোয়ার্স দিয়ে রাখবেন প্রতিদিনকার ভিডিও পেতে। আবুল ফার্মিং 2 থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আমার মোবাইল নম্বর 01962353306। আমার ঠিকানা মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি। আসসালামু আলাইকুম।